হ্যাঁ, নওশাদ সিদ্দিকী একটা গুরুত্বপূর্ণ অপোজিশন তো বটেই। নওশাদ সিদ্দিকীর যা প্রভাব এবং তার যা রাজনৈতিক ব্যক্তিত্ব, সেটাকে খুব একটা অবহেলা করা যায় বলে আমি মনে করি না। তার যথেষ্ট প্রভাব রয়েছে এবং যেভাবে খুব কম সময়ের মধ্যে তিনি ছড়িয়ে গেছেন তার দল নিয়ে, যতটুকু আমি আমার জ্ঞানত অবস্থা আমি যতটুকু দেখতে পাচ্ছি, সেটা কিন্তু যথেষ্ট মানে শক্তিশালী জায়গায় তিনি পৌঁছেছেন। ফলে যদি সত্যি নওশাদ সিদ্দিকী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে দাঁড়ান, মানুষ কাকে ভোট দেবেন সেটা তো আমি মন্তব্য করতে পারি না, সেটা মানুষ তার ভোটাধিকার প্রয়োগ করবেন। কিন্তু ওটা কিন্তু একটা বেশ বড় ব্যাটল গ্রাউন্ড হবে বলে আমার মনে হচ্ছে, কারণ বেশ হেভিওয়েট কম্পিটিটার কিন্তু নওশাদ সিদ্দিকী সাহেব হতে থাকবে। কিন্তু তৃণমূল কংগ্রেসের সবথেকে বড় প্রবলেম যেটা হয়ে যাবে, যেটা আমি একজন অবজারভার হিসেবে বাইরে থেকে বলতে পারি, যে মমতা বন্দ্যোপাধ্যায় যখন ক্ষইতে শুরু করবেন একজন রাজনীতিবিদ হিসাবে, আস্তে আস্তে তিনি তার যখন কেরিয়ারের পতনটা হতে শুরু করবে, যেটা অলরেডি হয়েছে খানিকটা বলা যায়, তার সাথে সাথে কিন্তু এই পার্টিটাও আস্তে আস্তে খানিকটা বিলুপ্ত না হয়ে যায়, এটা একটা আশঙ্কা। সাম্প্রতিককালে নীতিশ কুমারকে দেখেই আমরা <clears throat> দেখতে পাচ্ছি। ফলে কে কোন দলে যাবেন, কে কোন আদর্শে থাকবেন না থাকবেন, সেটা সম্পূর্ণ তার ব্যক্তিগত ব্যাপার। অভিষেক বন্দ্যোপাধ্যায় বিজেপিতে যাবেন নাকি তৃণমূলেরই নতুন কোনো আইডেন্টিটি নিয়ে আসবেন নাকি একদম সম্পূর্ণ অন্য দল করবেন, সেটা একেবারেই অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তার অনুগামীদের যে চিন্তাভাবনা সেটার ওপর, সেখানে আমাদের কিছু বলার নেই। তবে যেটা ক্ষতি হবে সেটা হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের পরবর্তী জেনারেশন হিসেবে Trinamool Congress as an emblem বা অ্যাজ অ্যান পার্টি খুব একটা বেশি দিন আর সার্ভাইভ করতে পারবে না। তার কারণ মমতা ব্যানার্জি এই যে ব্র্যান্ডের প্রতাপটার বাইরে তৃণমূল কংগ্রেস নিজস্ব কোনো আইডেন্টিটি তৈরি করে উঠতে পারেনি, এবং সেই কারণেই মমতা বন্দ্যোপাধ্যায় যখন আস্তে আস্তে ক্ষয়িষ্ণু হতে শুরু করেছেন, ক্ষইতে শুরু করেছেন, পার্টিটাও ইটসেলফ আস্তে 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 ক্ষইতে শুরু করেছে, দুর্বল হয়ে যাচ্ছে, নানা রকম বেনো জল ঢুকে যাচ্ছে, তখন এর ওর কাঁধে ভর দিয়ে চলতে হচ্ছে, গোষ্ঠীদ্বন্দ্ব শুরু হচ্ছে। তার কারণ ওই যে বললাম যে একটা ব্যাংক কীভাবে চলে, ব্যাংকের কি ভাইস প্রেসিডেন্ট সব জায়গায় বসে থাকে? থাকে না। কিন্তু আপনি আপনার দক্ষিণ 24 পরগনা ব্রাঞ্চেও আপনি স্টেট ব্যাংকে যাবেন, আবার আপনি কাশ্মীরেও চলে যান স্টেট ব্যাংকে, স্টেট ব্যাংক স্টেট ব্যাংকের পলিসিতে কাজ করছে। That's why it's called management, যে কীভাবে একটা অর্গানাইজেশন চলবে বছরের পর বছর, দশকের পর দশক, এক জেনারেশন চলে যাবে, আরেক জেনারেশন আসবে, কিন্তু কোম্পানি বা অর্গানাইজেশন সে কিন্তু বিবর্তিত হতে হতে পরিস্থিতির সাথে মানে ঘাত প্রতিঘাতে তার বিবর্তনটা চলতে চলতে সে চলতে থাকবে। কিন্তু তৃণমূল কংগ্রেসের সবথেকে বড় প্রবলেম যেটা হয়ে যাবে, যেটা আমি একজন অবজারভার হিসেবে বাইরে থেকে বলতে পারি, যে মমতা বন্দ্যোপাধ্যায় যখন ক্ষইতে শুরু করবেন একজন রাজনীতিবিদ হিসেবে, আস্তে আস্তে তিনি তার যখন কেরিয়ারের পতনটা হতে শুরু করবে, যেটা অলরেডি হয়েছে খানিকটা বলা যায়, তার সাথে সাথে কিন্তু এই পার্টিটাও আস্তে আস্তে খানিকটা বিলুপ্ত না হয়ে যায়, এটা একটা আশঙ্কা থেকে যায়।
আর বেশি সময় নেব না। আমরা দেখলাম যে নরেন্দ্রপুর, ঐতিহ্যশালী নরেন্দ্রপুরের সেই জায়গায় স্কুলে ঢুকে মাস্টারদেরকে মারা হলো, যারা মানুষ তৈরি করা কারিগর।
গ্রেপ্তার এখনো তেমনভাবে কাউকে করেনি। শেখ শাহজাহান কেন্দ্র ইডি সংস্থাকে মারল, কামধনি, দলুয়াখাকি, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমভাবে মানুষের উপরে নির্মমভাবে অত্যাচার চলছে, কোনো রকম মানুষ বিচার পাচ্ছেন, কি বলবেন?
দেখুন, শেখ শাহজাহান, আমি আগের দিন এক বন্ধুকে মজা করে বললাম যে সবাই এখন বাঘ, মানে আমরা বলি না বাঘ বিলুপ্তপ্রায় প্রাণী, কিন্তু বাঘ বিলুপ্তপ্রায় প্রাণী নয়। আপনি ভালো করে দেখুন, সমস্ত বাঘরা তৃণমূল কংগ্রেসে চলে এসছে। আপনি দেখুন মমতা ব্যানার্জি বলছেন তিনি বাঘ, অভিষেক ব্যানার্জিও বাংলার বাঘ, তারপর আপনি দেখুন এই শেখ শাহজাহান এদিকে বাঘ, আপনাদের সন্দেশখালির বাঘ, তারপর ওদিকে অনুব্রত মণ্ডল ছিলেন বীরভূমের বাঘ, মানে সমস্ত বাঘ সিংহ মারাত্মক মারাত্মক সমস্ত লোকজন। আমি মজা করে বলেছিলাম যে এই বাঘরাই হয়তো সমস্ত বাংলা ভাষা শিখে সব তৃণমূলের পার্টি অফিসে চলে এসছেন এবং তৃণমূল কংগ্রেসটাই হয়ে গেছে বোধহয় এখন ভারতবর্ষের সব থেকে বড় ব্যাঘ্র প্রকল্প বা অভয়ারণ্য। এখন ঘটনা হচ্ছে যে শেখ শাহজাহান বা এই ধরনের যারা ক্রিমিনাল অফেন্সে জড়িত, এরা কি সত্যিই পালিয়ে আছেন নাকি সরকার এদেরকে প্রোটেক্ট করার চেষ্টা করছে? এটা তো একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন থেকে যায়। কারণ একজন মানুষ যার মানে পুলিশ চাইলে পারে না, এটা কিছু হতে পারে না। পুলিশকে যদি স্বতন্ত্র ক্ষমতা দেওয়া হয়, আমি লিখে দিতে পারি যে এই পুলিশ মানে ঘৃণ্য থেকে ঘৃণ্য ক্রাইমকে পর্যন্ত তুলে বার করে আনতে পারে 7 দিনের মধ্যে। সে এক সামান্য শেখ শাহজাহানকে খুঁজে পাচ্ছে না, এটা বললে আমি বিশ্বাস করব না। আসলে করতে বলা হয়েছে যে ওকে সুরক্ষিত রাখো, তা না হলে আমার বিপদ আছে, সেজন্যে ওই জন্যই তো রাজীব কুমার সাহেবকে চেয়ারে বসানো হয়েছে, ওই ডিপার্টমেন্টটা তো উনিই দেখছেন। তাই করাপ্টেড পুলিশ অফিসারদেরকে লিডার বানিয়ে রাখবেন আর সেই পুলিশ ডিপার্টমেন্ট স্বচ্ছভাবে কাজ করবে, শিক্ষকদের সম্মান দেবে, ডাক্তারদের সম্মান দেবে, আপনি এক্সপেক্ট করছেন কেন? এটা করা যাবে না। তার কারণ যতদিন পর্যন্ত আমাদের পুলিশ ব্যবস্থা, বিচার ব্যবস্থা, এই ধরনের ব্যবস্থাগুলো থেকে এই দুর্নীতিগ্রস্ত বদমাশ রাজনীতিবিদদের প্রভাব না সরবে, এই ব্যবস্থাগুলো যতদিন না পর্যন্ত স্বতন্ত্রভাবে কাজ করবে, ততদিন আমাদেরকে কিন্তু এই রাজনীতিবিদদের নির্দেশনায় উঠতে হবে, বসতে হবে। আমরা আলটিমেটলি এই কতগুলো করাপ্টেড রাজনীতিবিদদের ভৃত্যে পরিণত হচ্ছি।
অভিষেক বন্দ্যোপাধ্যায় ডায়মন্ড হারবার সংসদ, দুবারের সংসদ, এবারে মেয়াদ শেষ হবে, স্পেশাল ভাতা দেওয়া শুরু করেছেন, তাহলে কি অভিষেক বন্দ্যোপাধ্যায় নওশাদ সিদ্দিকী দেখে কি ভয় পেয়েছে? কি বলবেন শেষ?
দেখুন, সেটা তো আমি তো ডায়মন্ড হারবারে থাকি না, কিন্তু যতটুকু দেখেছি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের একটা নিজস্ব স্ট্র্যাটেজি আছে, তার বেশ কিছু সাকসেসফুল মডেলও আছে যতটুকু আমি দেখেছি, ডায়মন্ড হারবার মডেল বা ইত্যাদি। এবং <clears throat> তিনি যে টাকাটা দিয়েছেন, তিনি যদি এমপি ল্যাডের টাকা থেকে দিয়ে থাকেন বা কোন ফান্ড থেকে দিয়েছেন সেটা যদি প্রপারলি দেখাতে পারেন তাহলে কোনো অসুবিধা নেই। তবে হ্যাঁ, নওশাদ সিদ্দিকী একটা গুরুত্বপূর্ণ অপোজিশন তো বটেই। নওশাদ সিদ্দিকীর যা প্রভাব এবং তার যা রাজনৈতিক ব্যক্তিত্ব, সেটাকে খুব একটা অবহেলা করা যায় বলে আমি মনে করি না। তার যথেষ্ট প্রভাব রয়েছে এবং যেভাবে খুব কম সময়ের মধ্যে তিনি ছড়িয়ে গেছেন তার দল নিয়ে, যতটুকু আমি আমার জ্ঞানত অবস্থা আমি যতটুকু দেখতে পাচ্ছি, সেটা কিন্তু যথেষ্ট মানে শক্তিশালী জায়গায় তিনি পৌঁছেছেন। ফলে যদি সত্যি নওশাদ সিদ্দিকী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে দাঁড়ান, মানুষ কাকে ভোট দেবেন সেটা তো আমি মন্তব্য করতে পারি না, সেটা মানুষ তার ভোটাধিকার প্রয়োগ করবেন, কিন্তু ওটা কিন্তু একটা বেশ বড় ব্যাটল গ্রাউন্ড হবে বলে আমার মনে হচ্ছে, কারণ বেশ হেভি ওয়েট কম্পিটিটার কিন্তু নওশাদ সিদ্দিকী সাহেব।
এই দিনে আমরা দেখতে পাচ্ছি যে ইলেকশনটা ঠিক মতো হচ্ছে না, পঞ্চায়েতে দেখলাম হলো না। যদি লোকসভায় ভোটে সেভাবে দিতে পারে তাহলে হবে। নওশাদ সিদ্দিকী বলছেন এও যদি স্বচ্ছ ভোট হয় তাহলে কি লোকসভায়ও স্বচ্ছ ভোট হবে না?
দেখুন, মানে ইলেকশন কমিশনের উপরে আমাদের আস্থা রাখা ছাড়া আর তো কোনো উপায় নেই, কারণ আমরা ভোট দিতে যাব, আমাকে যদি কেউ একজন বন্দুক তাক করে বলে যে আপনি চলে যান, কজন মানুষের সেই ক্ষমতা আছে? আমরা তো নিজেদের প্রাণ বাঁচাতে এসেছি মশাই, আমরা তো ভোট দেবো বলে প্রাণ দেবো না। আমরা তো আপনাকে চেয়ারে বসাবো বলে, আপনাকে এমপি এমএলএ মন্ত্রী দেখতে চাই বলে আমি তো আমার ছেলে মেয়ে বৃদ্ধ বৃদ্ধা বাড়িতে যারা আছেন তাদের মৃত্যু কামনা করব না। ফলে মানে এটা তো হয় না। ফলে আমাদেরকে এখন কিছু করণীয় নেই। এখন ইলেকশন কমিশন এবং আমাদের যারা পুলিশ বিভাগ আছেন, কেন্দ্রীয় বাহিনী দিয়ে যদি ভোট করাতে পারেন এবং কড়া নিরাপত্তার মধ্যে ভোটটা করাতে হবে। আগেরবার তো আমরা অদ্ভুত অদ্ভুত কাণ্ড দেখেছি, ব্যালট পেপার খেয়ে নিচ্ছে, কি মানে একটা অবস্থা। মানে বললাম তো যে আমরা বিবর্তনের নিয়মে জন্তু থেকে মানুষ হয়েছি না মানুষ থেকে জন্তু হয়ে যাচ্ছি বুঝতে পারছি না। তো সেইটা যদি কড়া নিরাপত্তা দিয়ে ভোট করা যায় তাহলে আমাদের একমাত্র এখন কেন্দ্রের বাহিনী এবং ইলেকশন কমিশনের ওপরে আস্থা রাখতে হবে। আদারওয়াইজ যদি সেই ব্যবস্থাটা ঝুল হয়ে যায় খানিকটা জায়গায়, তাহলে কিছু করার নেই। কারণ মানুষ, কজন মানুষ নিজেকে নিজের প্রাণ দিয়ে ভোট দেবেন? আমরা তো ভোট দিতে যাচ্ছি, আমরা তো দেশের জন্যে বলিদান দিতে যাচ্ছি না। আমরা আপনার মতো একটা চোর ছ্যাচরকে চেয়ারে বসাবো বলে নিজের প্রাণ বলিদান দেবো, এটা কখনো হয়? মানে মানুষ তো নিজেকে আগে রক্ষা করবে, তারপরে তো আপনার চোর ছ্যাচরের কথা শুনবে। তো সেজন্যে আমি জানি না কি হবে রিয়ালিটিতে, কতটা স্বচ্ছভাবে ভোট হবে বা এ হবে। রিসেন্ট পাস্টে আমরা তো খুব একটা হিস্ট্রি খুব একটা ভালো নয়। তবে এখন আমাদের নির্বাচন কমিশনের ওপরে এবং কেন্দ্রীয় বাহিনীর ওপরে চোখ বন্ধ করে ভরসা করা ছাড়া আর কোনো রাস্তাও তো খোলা নেই।